আজকের পর্বের শুরুতেই বাড়ির পরিবেশ ভারী নীরবতায় ঢেকে যায়। বাইরে সবকিছু স্বাভাবিক মনে হলেও ভেতরে ভেতরে সম্পর্কগুলোতে জমে উঠছে অজানা টানাপোড়েন। সবার চোখে চাপা উদ্বেগ, অস্বস্তি, না বলা কিছু কথা। বিশেষ করে নায়িকার মনে জন্ম নেয় গভীর দ্বন্দ্ব। সে বুঝতে পারে তার সিদ্ধান্ত শুধু নিজের নয়, পুরো পরিবারের জীবনে প্রভাব ফেলবে। তাই সে চাইলেও সহজে কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারে না। মুখে নীরবতা, বুকের ভেতর ঝড়। নায়িকার সামনে দুটি পথ। একদিকে পরিবারের ইচ্ছা, সামাজিক বাঁধন, সম্পর্কের দায়বদ্ধতা। অন্যদিকে নিজের স্বপ্ন, নিজের ইচ্ছা, নিজের মতো করে বাঁচার তীব্র আকাঙ্ক্ষা। এই দুইয়ের মাঝে দাঁড়িয়ে সে অনুভব করে, যে পথই বেছে নেয়, কাউকে না কাউকে কষ্ট দিতেই হবে। সেই অপরাধ বোধ তাকে আরও ভেতরে ভেতরে ভেঙে দেয়। তার চোখে জল আসে, কিন্তু সে কাউকে তা বুঝতে দেয় না। শুধু চুপচাপ জানালার দিকে তাকিয়ে থাকে। এদিকে বাড়ির অন্যদের মধ্যেও ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। ছোট ছোট কথা বড় আকার নিচ্ছে। কেউ স্পষ্ট করে কথা বলে না, সবাই ইঙ্গিতপূর্ণ কথা বলে। ফলে কথা বাড়ে, সম্পর্কের ভেতরে ধীরে ধীরে ফাটল তৈরি হয়। মা বাবা চিন্তায় পড়ে যায়, মেয়ের মুখের হাসিটা কেন যেন আগের মতো নেই। তারা অনুভব করে সব ঠিক আছে বললেও কোথাও যেন কিছু ঠিক নেই। নায়ক পক্ষেও উত্তেজনা বাড়তে থাকে। নায়ক নিজের অনুভূতি প্রকাশ করতে চাইলেও সাহস পায় না। তার মনে ভয়, সে কথা বললে সবকিছু আরও জটিল হয়ে যাবে কিনা। তবুও আজকের পর্বে সে প্রথমবারের মতো নিজেকে একটু শক্ত করে তোলে। সিদ্ধান্ত নেয়, আর এড়িয়ে যাওয়া নয়, এবার সরাসরি কথা বলতেই হবে। সে এগিয়ে আসে নায়িকার সামনে, কিন্তু কথা বলার আগেই পরিস্থিতি পাল্টে যায়। হঠাৎ ঘটে যায় অপ্রত্যাশিত ঘটনা। পরিবারের এক সদস্যের মুখ থেকে বেরিয়ে আসে এমন একটি তথ্য যা সবাইকে স্তব্ধ করে দেয়। অতীতের এমন একটি গোপন সত্যের ইঙ্গিত পাওয়া যায় যেটা এতদিন চাপা ছিল বুকের ভেতর। বোঝা যায় এই সত্য সামনে এলে অনেক সম্পর্কের রং বদলে যেতে পারে। সবাই চুপ হয়ে যায়, কারো মুখে কথা নেই, শুধু নীরবতা আর চোখে প্রশ্ন। নায়িকা অনুভব করে তার সম্পর্কে যেটুকু জানত সে সম্ভবত সবই সত্য ছিল না। এমন কিছু লুকানো অধ্যায় আছে যা সে কোনোদিন জানেনি। তার মনে জন্মায় সন্দেহ, ভয়, আবার আশা। হয়তো সত্য জানলে অনেক প্রশ্নের উত্তর মিলবে, আবার অনেক সম্পর্ক ভেঙেও যেতে পারে। সে দ্বিধায় পড়ে যায়, সত্য জানতে চাইবে না ভুলে গিয়ে শান্ত থাকার চেষ্টা করবে। আজকের পর্বে সবচেয়ে বেশি জায়গা নেয় নায়িকার একান্ত ভাবনা। সে নিজেকে প্রশ্ন করে, কার জন্যে বাঁচবে, সমাজের চোখের জন্যে নাকি নিজের আত্মসম্মানের জন্যে? সে অনুভব করে দীর্ঘদিন ধরে সে অন্যদের সুখের জন্যে নিজের ইচ্ছাকে চাপা দিয়েছে, কিন্তু আজ তার সামনে সুযোগ এসেছে নিজের মতো করে ভাবার। তবুও সে কোনো সিদ্ধান্ত জানায় না, শুধু চুপ করে থাকে। এই নীরবতাই হয়ে ওঠে আজকের পর্বের সবচেয়ে বড় ভাষা। এদিকে নায়ক আবার ফিরে আসে দৃশ্যে। তার চোখেও অপরাধবোধ। অনেক কথা সে বলতে পারেনি, অনেক অনুভূতি সে লুকিয়ে রেখেছে। সে বুঝতে পারে যদি আজ কথা না বলে তাহলে হয়তো আর কখনো সুযোগ পাবে না। কিন্তু ঠিক তখনই ঘরে ঢুকে পড়ে আরেকজন চরিত্র, আর কথোপকথন মাঝ পথেই থেমে যায়। পরিস্থিতি আরও জটিল হয়, সম্পর্ক আরও দূরে সরে যায়। পর্বের মাঝামাঝি আসে আবেগ ঘন মুহূর্ত। নায়িকা একা বসে পুরনো স্মৃতি মনে করে, শৈশব, স্বপ্ন, ছোট ছোট সুখ, নিজের মতো করে বাঁচার ইচ্ছে। সে উপলব্ধি করে জীবনে সুখ মানে শুধু অন্যদের খুশি রাখা নয়, নিজের আত্মসম্মানও ধরে রাখা। কিন্তু সেই আত্মসম্মানের মূল্য হয়তো তাকে খুব বড় কিছু দিয়ে চুকাতে হবে, সেটাই তাকে দ্বিধায় রাখে।
আজকের পর্বের শেষ দিকে সবাইকে ঘিরে তৈরি হয় অদৃশ্য চাপ। কেউ সরাসরি ঝগড়া করছে না, কেউ কাঁদছে না, কিন্তু সবার ভেতরে জমছে ঝড়। কেউ সত্য লুকিয়ে রাখছে, কেউ সত্য জানার অপেক্ষায়। একটা অদ্ভুত নীরব উত্তেজনা পুরো বাড়িটাকে ঘিরে ফেলে। মনে হয় কোনো বড় সিদ্ধান্ত সামনে আসছে, কিন্তু এখনই তা প্রকাশ করা হবে না। শেষ দৃশ্যে নায়িকার মুখে স্পষ্ট দেখা যায় শক্ত হওয়ার চেষ্টা। সে ধীরে ধীরে মাথা তুলে তাকায় সামনে। বোঝা যায় সে ভেঙে পড়েনি, এখনও লড়াই করার সাহস আছে তার ভেতরে। কিন্তু সে কি সিদ্ধান্ত নেবে, নিজের ইচ্ছার পথে হাঁটবে নাকি পরিবারের চাপে হার মানবে, তার উত্তর আজকের পর্বে মিলল না। পর্ব শেষ হয় একটি বড় প্রশ্ন রেখে, সত্যটি প্রকাশ পেলে কে ভেঙে পড়বে, কে উঠে দাঁড়াবে, সম্পর্ক টিকে থাকবে নাকি ছিন্ন হবে সব বাঁধন, নায়িকার সিদ্ধান্ত কি সবার জীবন বদলে দেবে? এই প্রশ্নগুলোই আজকের পর্বকে আরও টানটান উত্তেজনায় ভরিয়ে দেয় এবং দর্শকদের রেখে দেয় অপেক্ষায়, আগামী পর্বে কি হবে।